হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কিছু আমি meme token আজকের এই ভিডিওতে নিয়েছি। meme token আর আছে, ঠিক আছে। এই মিম টোকনগুলো কি 2024 সালের মধ্যে এইসব মিম টোকনগুলোর মধ্যে যদি আপনারা ইনভেস্ট করেন, মানে সবাই কিন্তু আবার meme token বা মিম কয়েনের উপরে ইনভেস্ট করে না, ঠিক আছে। অনেকে আছে মিম টোকনকে পছন্দ করে না, কিন্তু আপনি যদি meme token লাভার হয়ে থাকেন, যদি আপনি মিম কয়েনের মধ্যে ইনভেস্ট করতে চান, আর মিম কয়েনে কীরকম প্রফিট হয় সেটা আপনারা নিশ্চয়ই ভালো করেই জানেন। দিনের দিন কোনো কয়েন এখানে মানে হিউজ পরিমাণে পাম্প হয়ে যায়, 1000x 10,000x পর্যন্ত এখানে পাম্প হয়ে যায় খুবই কম সময়ের মধ্যে। তো আজকের এই ভিডিওতে আমি কিছু meme token আপনাদের সাথে শেয়ার করব, যেগুলোর মধ্যে আপনারা যদি মিম টোকনে আপনারা ইনভেস্ট করার চিন্তাভাবনা করে থাকেন, তাহলে এইসব টোকনগুলো আপনারা আপনাদের ওয়াচ লিস্টের মধ্যে রাখতে পারেন, ঠিক আছে। 2024 সালে bitcoin এর আপনার হালভিংয়ের আগে কিংবা হালভিংয়ের পরে হিউজ পরিমাণে একটা প্রফিট এইসব meme token থেকে আসতে পারে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই একটু করে নেবেন। আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি যেটা মার্কেটের মধ্যে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন, তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। আর আপনি যদি cryptocurrency মার্কেটে লার্ন করতে চান, বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখে নিজে একজন প্রফেশনাল ট্রেডার হতে চান, তাহলে আমাদের একটা কোর্সও আছে, আপনি সেই কোর্সের মধ্যে এনরোল করতে পারেন, যেখানে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত A to Z step by step সব ধরনের গাইডলাইন দেওয়া আছে। অনেক বড় ভিডিও আছে, ঠিক আছে, 19 ঘন্টারও প্লাস কোর্স ডিউরেশন। তো সেই কোর্স করেও আপনারা খুবই কম সময়ের মধ্যে মার্কেটের মোটামুটি একটা ধারণা এখানে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক যে বর্তমানে আমি কোন কোন মিম টোকনকে আজকের এই ভিডিওর মধ্যে নিয়েছি। সবার প্রথমে যে মিম টোকনকে নিয়েছি সেটা হচ্ছে আপনার শিবানু। শিবানুর মধ্যে ব্যাপারটা কি দেখুন, শিবানু যদি আমরা এখানে মিম টোকনের ক্যাটাগরিতে যাই, সবার আগে আমি আপনাদেরকে একটা মিম টোকনের ক্যাটাগরি দেখাই। কয়েন মার্কেট ক্যাপের মধ্যে চলে আসবেন, আর কয়েন মার্কেট ক্যাপকে কীভাবে ইউজ করতে লাগে যদি সেটা না জেনে থাকেন, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, যেখানে আমার একদম ডিটেলস আমি কয়েন মার্কেট ক্যাপকে ইউজ করে দেখিয়েছি যে কেমন করে কোনো কয়েন রিসার্চ করবেন, ক্যাটাগরি ওয়াইজ কোনো কয়েনকে কেমন করে ফাইন্ড আউট করবেন, ঠিক আছে। তো সেই জন্য সবার আগে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে চলে আসবেন। এখানে আসার পরে cryptocurrency র এখানে আসবেন, আসার পরে এখানে আপনার ক্যাটাগরিসের মধ্যে চলে আসবেন, ঠিক আছে। ক্যাটাগরিসের মধ্যে চলে আসার পরে একটু নিচের দিকে নামবেন, এখানে দেখবেন 6 নম্বরে একটা আছে মিম টোকনের ক্যাটাগরি আছে, লেখা আছে মেমস, ঠিক আছে। তো এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো যে মিম টোকনের লিস্টের মধ্যে আন্ডারে সবচেয়ে বড় যে meme token বর্তমানে মার্কেটে আছে সেটা হচ্ছে doge কয়েন, তারপর হচ্ছে শিবানু। তো শিবানু কিন্তু এখনও 2 নম্বরে এখানে মার্কেটের মধ্যে আছে। আর শিবানুর মধ্যে তেমন কোনো পাম্প এখনও কিন্তু আমরা এখানে দেখতে পারিনি। অন্যান্য meme token হোক কিংবা অন্যান্য যে অল্ট কয়েন হোক, ঠিক আছে, সেই সব কয়েনের মধ্যে যেরকম পাম্প হয়েছিল সেরকম পাম্প কিন্তু এখনও আমরা শিবানুর মধ্যে দেখতে পাইনি। তো অফকোর্স আপনারা শিবানুকে এখানে হোল্ড করতে পারেন, কারণ শিবানুর মধ্যে তেমন কোনো পাম্প এখন আমরা দেখতে পারিনি। এর মধ্যেও ভালো একটা প্রফিট করতে পারেন 2024 সালের মধ্যে, ঠিক আছে। আর একটা জিনিস কি দেখুন, cryptocurrency মার্কেটের মধ্যে মানে কতগুলো crypto কয়েন আছে আপনাদের আমি দেখাচ্ছি। কেন আমি এই কথাটা বলছি আপনাদের আমি একটু পরে বলছি। মোটামুটি 2.2 মিলিয়ন crypto টোকন কিংবা crypto কয়েন মার্কেটের মধ্যে আছে। তার মধ্যে কিন্তু অনেক টোকন কিন্তু এখানে আপনার meme token, ঠিক আছে, হিউজ মানে হাজার হাজার লক্ষ লক্ষ কয়েন আছে যেগুলো meme token. এবার সবগুলোর মধ্যে যদি আপনি $10 করেও ইনভেস্ট করতে যান না, তাহলে এখানে আপনার লক্ষ লক্ষ ডলার লেগে যাবে, ঠিক আছে।
তো সেই জন্য ওই সব মিম টোকনকে ফাইন্ড আউট করা খুবই টাফ কাজ, যে কোন টোকনটা কোন মিম টোকনটা শিবা ইনুর মতো প্রফিট দেবে, ঠিক আছে। এটা কেউ এটা ধরতে পারবে না, শুধুমাত্র যারা বড় বড় হোয়েল আছে, ঠিক আছে, যারা বড় বড় গ্রুপ আছে তারাই এখানে এইসব জিনিসগুলো করতে পারে, ঠিক আছে। ইন্ডিভিজুয়ালি আমি আপনি আমাদের মতো ট্রেডাররা, সাধারণ ট্রেডার এটা কোনোদিনও ফাইন্ড আউট করতে পারবে না। তো সেই জন্য কি যেসব meme token অলরেডি মার্কেটের মধ্যে এস্টাবলিশ হয়ে গেছে, ভালো একটা জায়গা আছে, সেই সব কয়েনের মধ্যে আমরা ইনভেস্ট করবো যাতে আমাদের এখানে রিস্কটা কম হয়ে যায়। তো সেটাতেই এক নম্বর এখানে আছে শিবা ইনু, ঠিক আছে। শিবা ইনুর মধ্যে ইনভেস্ট করতে পারিনি, এর মধ্যে তেমন কোনো পাম্প আমরা এখনও দেখতে পারিনি। কিন্তু তার মানে এই না যে বর্তমান যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে এখানেই বাই করবেন। এখানে দেখুন bitcoin অনেক পাম্প করে ফেলেছে, bitcoin এর মধ্যে সামান্য একটু হলেও এখানে একটা কারেকশন হবে, যখন কারেকশনটা হবে তখন এখানে এই মিম টোকনগুলোর মধ্যে আপনারা এন্ট্রি নেবেন, ঠিক আছে। আর এখানে প্রফিট কোথায় বুক করবেন, দেখুন প্রফিট বুক করাটা সম্পূর্ণই আপনার ব্যাপার। এখানে মোটামুটি যখন একটা প্রফিট হয়ে যাবে না, 10% 20% বা 30% যখন প্রফিট হয়ে যাবে তখন এক্সিট নিয়ে নেবেন শর্ট টার্মের জন্য, কারণ এটা তো আর লং টার্মের জন্য আপনি ইনভেস্ট করছেন না, ঠিক আছে। এবার তারপরে যদি এখানে দেখে নিই doge কয়েন, তারপরে 2 নম্বরটে আমি যেটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার doge কয়েন। doge কয়েনের মধ্যেও তেমন কোনো পাম্প মানে আমরা দেখতে পারিনি, ডেলি ক্যান্ডেলে দেখলে দেখতে পারবো শিবা ইনুর থেকে বেশি পাম্প হয়েছে, কিন্তু সেরকম কোনো পাম্প এখানে আমরা আশা করিনি এখনও doge কয়েনের মধ্যে। তো doge কয়েনের মধ্যে এখানে আপনারা ইনভেস্ট করতে পারেন। এটাকে মোটামুটি এই প্রাইসের মধ্যে বাই করবেন না, একটু কারেকশন হোক মার্কেট, তারপরে 0.085 এই রেঞ্জের মধ্যে এটাকে বাই করতে পারেন। আর এটাকে শর্ট টার্মের জন্য 2024 সালে কিংবা শর্ট টার্মের জন্য এটাকে আপনারা প্রাইস রাখতে পারেন $0.1, ঠিক আছে, $0.12 শর্ট টার্মের জন্য রাখতে পারেন। আর লং টার্মের জন্য 2024 সালের জন্য যদি এখানে হোল্ড করে রাখেন, ঠিক আছে, তাহলে এটাকে 0.15, 0.2, ঠিক আছে, এই পর্যন্ত ওটাকে মানে মিড টার্মের জন্য বলতে পারেন। আর যে আপনার একদম যদি এর অল টাইম হাই আমরা দেখি, অল টাইম হাই তো অনেক উপরে চলে গিয়েছিল, $0.7 পর্যন্ত চলে গিয়েছিল, ঠিক আছে। যদি লং টার্মের জন্য হোল্ড করতে চান তাহলে অবশ্যই হোল্ড করতে পারেন লং টার্মের জন্য। এবার তারপরে যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার ফ্লোকিনো। তো ফ্লোকিনোর মধ্যে এমন একটা মানে পাম্প হয়ে গেছে, মানে কী বলবো, যার কোনো মানে তুলনাই হয় না, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি ফ্লোকিনো অলরেডি তার এখানে যে আপনার অল টাইম হাই আছে, মানে বাইন্যান্সের মধ্যে লিস্ট হওয়ার পরে ফ্লোকিনো প্রায় কিন্তু অল টাইম হাই তো না, বাইন্যান্সের লিস্ট হওয়ার পরে যে আপনার জায়গাতে চলে গিয়েছিল ঠিক সেম সেই জায়গার মধ্যে কিন্তু ফ্লোকিনো এখন বর্তমানে চলে গিয়েছিল, ঠিক আছে, চলে গেছে। উইকলি ক্যান্ডেলের মধ্যে যদি আমরা দেখি ফ্লোকি ইনুর মধ্যে হিউজ পরিমাণে একটা পাম্প হয়ে গেছে। তো এর মধ্যে এখন এখানে এন্ট্রি নেবেন না, এটা এখন এন্ট্রি নেওয়া বুদ্ধিমানের কাজ হবে না, ঠিক আছে। অলরেডি অনেক উপরে চলে গেছে, ওয়েট করুন যখন মার্কেট কারেকশন হবে, এখানে 10% 30% অন্তত ডাম্প হতে দিন, মার্কেটকে কারেকশন নিতে দিন, তারপরে এর মধ্যে আপনারা এন্ট্রি নিতে পারেন ছোটোখাটো একটা অ্যামাউন্ট দিয়ে। এবার তারপরে যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার পেপে কয়েন। এবার পেপের মধ্যে কী দেখুন, পেপের মধ্যেও সেম সেই জিনিসটা আমরা দেখছি, মানে হিউজ পরিমাণে এত এখানে আপনার পাম্প হয়েছে পেপের মধ্যেও, ঠিক আছে। সচরাচর অন্যান্য কয়েনের মধ্যে এই পাম্পটা আমরা দেখতে পারিনি। পেপে এখানে দেখলে দেখতে পারবেন পেপে এর যে অল টাইম হাই চলে গিয়েছিল, অল টাইম হাইয়ের প্রায় কাছাকাছি চলে গেছে। এই যে উইকলি ক্যান্ডেলের মধ্যে যে এত বড় একটা যে আপনার গ্যাপ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটাকে আমরা এত বড় জায়গাটাকে আমরা এখানে আমরা রাখবো না, ঠিক আছে, এটাকে ধরবো না আমরা যে এটাই আপনার অল টাইম হাই। কারণ হচ্ছে যখন নতুন কয়েন লিস্ট হয় না তখন এরকম ম্যানিপুলেশন হয়েই থাকে মার্কেটের মধ্যে, ঠিক আছে, এটাকে ধরলাম না, কিন্তু এটা তো ধরতে পারি, এই রেঞ্জটাকে তো আমরা ধরতে পারি। তো এখানে আমরা দেখলে দেখবো এখানে আপনার মানে অল টাইম হাইকেও এখানে ক্রস করে দিয়ে উপরে চলে গেছে, ঠিক আছে, পেপে। তো অবশ্যই কিন্তু এর মধ্যে এখন মানে এন্ট্রি নেওয়া এটা একদমই বোকামির কাজ হবে। ওয়েট করুন, যদি এর মধ্যে কারেকশন হয় তাহলে বাই করতে পারেন, এর মধ্যে এন্ট্রি নিতে পারেন। আর আমি বলবো পেপের মধ্যে এখন এন্ট্রি না নেওয়াই ঠিক হবে, কারণ পেপে যেহেতু একটা ট্রেন্ডিং টপিক হয়ে গিয়েছে, সবাই ভাবছে যে পেপের মধ্যে এখন ইনভেস্ট করি, কিন্তু এই ভুলটা করবেন না, অলরেডি অনেক পাম্প হয়ে গেছে, ঠিক আছে। তো যদিও বাই করেন এর মধ্যে মোটামুটি ভালো একটা কারেকশন আসতে দিন, তাহলে এর মধ্যে বাই এন্ট্রি নিতে পারেন, নাহলে কিন্তু এর মধ্যে এন্ট্রি নেন। আর যদি এন্ট্রি নেন তাহলে কোথায় নিতে পারেন, এখানে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে 0.01746, এই যে প্রাইস রেঞ্জটা, এখানে আপনারা এটাকে বাই করতে পারেন সামান্য কিছু ফান্ড দিয়ে। তারপরে যে কয়েনটাকে নিয়েছি meme token, সেটা হচ্ছে আপনার বঙ্ক। তো বঙ্কের প্রাইস বর্তমানে 0.012 বর্তমানে বঙ্কের প্রাইস চলছে, ঠিক আছে। বঙ্কের মধ্যেও তেমন কোনো এখানে পাম্প আমরা দেখতে পারিনি meme token হিসেবে, যেরকম পাম্প হওয়ার কথা ছিল সেরকম কোনো পাম্প হয়নি। আর অলরেডি এটা কিন্তু আপনার মানে পাম্প হয়নি বলতে কি আমি যেটা বলতে চাচ্ছি যে বর্তমানে যে bitcoin এখানে আপনার পাম্প করলো সেই অনুযায়ী আমি বলছি, ঠিক আছে। অলরেডি কিন্তু এটা মানে এটা দেখলে দেখতে পারবেন যে কোথায় ছিল প্রাইস, একদম ফ্ল্যাট ছিল, নিউট্রাল ছিল, ঠিক আছে। এখান থেকে কী পরিমাণে এখানে পাম্প করেছে উইকলি ক্যান্ডেলের মধ্যে হিউজ পরিমাণে অনেকবার এটাতে মানে অনেকেই আছে যারা এখানে শুধুমাত্র এই একটা কয়েনের থেকে এত প্রফিট করেছে তার কোনো হিসেব নেই, ঠিক আছে। কিন্তু এগুলোর মধ্যে রিস্কও থাকে কিন্তু, ঠিক আছে, এইসব জিনিসও মনে রাখবেন। হ্যাঁ, তারপরে যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার বেবি doge কয়েন। দেখুন doge কয়েন যদি পাম্প করে তাহলে বেবি doge কয়েনে কিন্তু এখানে পাম্প করবে, ঠিক আছে। doge কয়েনকে এখানে ফলো করবে বেবি doge কয়েন। আবার শিবা ইনুকে এখানে ফলো করবে ফ্লোকিনু, সরি ফ্লোকিনু তো ফলো এখন শিবা ইনুকে করছেই না, মানে ফ্লোকিনু হিউজ পরিমাণে পাম্প করে গেছে, ঠিক আছে। কিন্তু এই doge কয়েন যে আছে, doge কয়েনকে এখানে ফলো করবে বেবি doge কয়েন, ঠিক আছে। doge কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প আমরা দেখতে পারিনি, যার ফলে এখানে বেবি doge কয়েনের মধ্যেও তেমন কোনো এই টোকনের মধ্যে আমরা তেমন কোনো পাম্প দেখতে পারিনি। তো আপনারা যদি এর মধ্যেও ইনভেস্ট করতে চান তাহলে বর্তমানে যে প্রাইস রেঞ্জ আছে এখানে বাই করবেন না, মোটামুটি ওয়েট করুন। আমি আপনাদেরকে আবারও বলছি যে bitcoin এর মধ্যে অনেক পাম্প হয়ে গেছে, যখন একটা কারেকশন হবে bitcoin এর মধ্যে ছোটোখাটো, সেই কারেকশনের সময় অন্যান্য অল্ট কয়েনও কিন্তু এখানে 30% 40% পর্যন্ত এখানে ডাম্প হতে পারে। আর বিশেষ করে meme token গুলো, দেখুন meme token কি, meme token যত তাড়াতাড়ি পাম্প হয় তত তাড়াতাড়ি কিন্তু আবার ডাম্প হয়, ঠিক আছে। তো এই জিনিসটা মনে রাখবেন, যখন এখানে meme token হিউজ পরিমাণে ডাম্প হবে তখন এই সব কয়েনগুলোর মধ্যে যেসব কয়েনের লিস্ট আমি আপনাদেরকে দিলাম এগুলোর মধ্যে যদি এখানে বাই করতে চান তাহলে সামান্য কিছু অ্যামাউন্ট দিয়ে ইনভেস্ট করে রাখতে পারেন, ঠিক আছে। 2024 সালের জন্য মোটামুটি একটা ভালো প্রফিট এখানে করতে পারবেন লং টার্মের জন্য। লং টার্ম বলতে মিড টার্মের জন্য, লং টার্ম তো এখানে আপনার 3 বছর 4 বছর 5 বছরকে বলে, ঠিক আছে। আর মিড টার্ম এখানে মনে করুন 6 মাস মিনিমাম। তো এইসব জিনিসগুলো। এবার আপনি যদি cryptocurrency র কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এসে যদি আপনার মিম টোকনের ক্যাটাগরিতে আসেন তাহলে ওখানে দেখতে পারবেন যতগুলো meme token আমি নিয়েছি প্রত্যেকটাই কিন্তু এখানে আপনার মানে একদম ওপরের লিস্টের দিকেই আছে। যেমন এখানে 1 নম্বর আছে, মানে মিম টোকনের দিক থেকে বলছি আমি, 1 নম্বর আছে doge কয়েন, তারপরে শিবা ইনু, তারপর পেপে, তারপর বঙ্ক, ঠিক আছে। এটাই কিন্তু ফার্স্ট যে চারটা আছে আমি এটাকে কিন্তু নিয়েছি, এই চারটাকে এই লিস্টের মধ্যে নিয়েছি। কারণ অনেক ব্যাপার আছে, কারণ meme token এখানে মার্কেটে অনেক meme token আছে, ঠিক আছে। সব meme token যে প্রফিট দেবে এরকম কিন্তু না। তারপরে ফ্লোকি ইনুকেও নিয়েছি, ঠিক আছে। তো এইসব কয়েনগুলোর মধ্যে আপনারা চাইলে যখন একটা মার্কেটে ডাম্প হবে, কারেকশন হবে, তখন এগুলোর মধ্যে ডিসিএ করে ডলার কস্ট অ্যাভারেজ করে পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে এগুলোর মধ্যে কিছু কিছু ইনভেস্ট করে রাখতে পারেন। আমি আবারও বলছি, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি যেরকমটা মার্কেটে করি সেরকমই আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার অ্যানালিসিস কিন্তু একটুখানি হলেও অবশ্যই করে নেবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.